পার্টি সরে গিয়েছে তৃণমূল ভালো করে জানে যে এক চার তারিখের পরে বাংলায় তৃণমূলের অস্তিত্ব থাকবে না বাংলায় আয় সব যারা বিরোধীরা আছে হেভি অংশে সিট জিততে চলেছে এরা বুঝতে পেরে গিয়েছে কিন্তু এখন যদি এরা দেখে যে ভয় পেয়ে যায় তাহলে এই বাকি জায়গাগুলোকে আর ভোট করাতে পারবে না আমি আপনাদের বলছি ভাঙড়ের মানুষ দু হাজার একুশ সালে একদিকে বিজেপি তৃণমূলের বাইনারি ছিল বিজেপি নাকি চলে আসবে চলে আসবে সেটাকে ভয় পেও কিছু মানুষ হয়তো তৃণমূলকে ভোট দিয়েছিল দু হাজার একুশ সালে কিন্তু আর কেউ আসার জায়গা নাই দু হাজার চব্বিশে কে আসবে ভাঙরের মানুষ আর দেখতে চাইছে না আমি আশা করব ভাঙ্গর থেকে লক্ষাধিক পরিমাণে ভোট নেব ওইদিকে সোনারপুর পারুইপুর এদিকে আপনার টালিগঞ্জ ওইদিকে আপনার যেগুলো আছে সব মিলিয়ে এখান থেকে হবে পার্লামেন্টে আমি কেন যেতে বলছি সারা ভারতবর্ষ থেকে পাঁচশো তেতাল্লিশ জনকে পার্লামেন্টে পাঠায় পশ্চিমবাং থেকে বিয়াল্লিশ জনকে পাঠায় এদের কাজটা কি আগামী পাঁচ বছর দেশ কেমন থাকবে দেশের জনগণের হাতে কিভাবে টাকা আসবে দেশে নিরাপত্তা কেমন থাকবে ছাত্র যুবর ভবিষ্যৎ কি হবে পড়ার শেষে যারা পড়াশোনা করছে শেষে একটা চাকরি পাবে বেকারত্ব দূর করবে ক্ষুধার সূচকে দেশের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে আপনাদের নাগরিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেইটা কমবে কী করে এই পলিসি তৈরি হওয়া নির্বাচনটা কি সেটা হচ্ছে জেনারেল ইলেকশন তাই পশ্চিম বাংলাতে বিয়াল্লিশটা সিট আছে এই বিয়াল্লিশটা সিটে কতজন কন্টেস্ট করছে আপনারা জানেন ভাই ওখানে কি পানি আছে নাকি যারা উঠে পড়ছে ওখানে পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা সিট আছে তো নাকি এমপি সিট কতজন কন্টেস্ট করছে আপনারা জানেন বিয়াল্লিশটা <laughs> সিটে পাঁচশো সাতজন ফাইভ জিরো সেভেন পাঁচশো সাতজন মিলেইটা সিটে কন্টেস্ট করছে সবাই বলছে আমাকে ভোট দাও আমি ভালো কথা বলবো কিন্তু এই যাদবপুরের মানুষেরা যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালো এই ভাঙড়ের কৃষকদের কথা বলার জন্য ভাঙড়ের শ্রমজীবী মানুষের কথা বলার জন্য লেদার কমপ্লেক্সে কাজ করছে কারো যদি অসুস্থ হয়ে যায় সেই দিনের মাইনেটা কেটে নিচ্ছে কারো যদি হাত কেটে যায় কারো পা কেটে যায় ক্ষতিগ্রস্ত হয়ে যায় তার কিন্তু আর সে কাজের জায়গায় যেতে পারছে না বা ক্ষতিপূরণ পাচ্ছে না অর্থাৎ লেবার কোড মেনে কাজ হচ্ছে না এটাকে বন্ধ করার কথা বলছে কিন্তু কেউ আপনাদের কথা বলেনি ইতিপূর্বে সতেরো ভোট দিয়ে আপনারা পার্লামেন্টে পাঠিয়েছেন আপনাদের হয়ে কথা বলেনি কি হয়েছে মোটা অঙ্কের একটা মাইনে পেয়েছে আর পাঁচ বছর শেষে একটা পেনশন পাচ্ছে তাই বন্ধুবান বলবো এবারে ঠিক যেমন দু হাজার একুশে সমস্ত বাইনারিকে ভেদ করে দেশের রাজ্যের আইনসভা সিদ্ধি সিদ্দিকী আপনারা পাঠিয়েছেন আপনাদের ভরসা আপনাদের আস্থা আমি কি নষ্ট করেছি ভাই আপনাদের জন্য বিরোধী বিধায়ক হিসাবে যা যা করা দরকার সেটা আমি করে চলেছি ঠিক একইভাবে কোনো বাইনারিতে পা দেওয়ার দরকার নাই কোনো সিপিএমের কোনো আমার বন্ধুদের ভুল বোঝানোতে ভোটটাকে নষ্ট করা দরকার নাই আমি আপনাদের বলি আপনাদের মূল্যবান খাম চিহ্ন ভোট ভোটটি খাম চিহ্নতে দিয়ে পার্লামেন্টে পাঠান নুর আলম খান পার্লামেন্টে যাবে এই যাদবপুরের মানুষের জন্য চিৎকার করবে ঠিক যেভাবে তো আমি মানুষের জন্য সারা রাজ্যের মানুষের জন্য বিধানসভার মধ্যে চিৎকার করছি মানুষের জন্য কথা বলছি ঠিক কাকু এইভাবে চিৎকারটা করবে দুঃখের বিষয় এখন অপদপ্ত সরকার আমার ডাকে হতে সাড়া দিচ্ছে না কিন্তু আমার ডিউটি আমি পালন করে যাচ্ছি প্রশ্ন করতে পারে আপনি বাস রুটের কথা বলেছেন বাস রুট দিচ্ছে না আপনি বলেছেন বিএলআর অফিসগুলোতে যে ঘুঘুর বাসা হয়েছে সেটা বন্ধ করতে হবে এরা করছে না ভাইজান আপনি বলেছেন নর্মুলি হসপিটাল জিরেনগাছা হসপিটালকে সুপার স্পেশালিটি বানাতে হবে এরা শুনছে না ভাইজান আপনি শিক্ষার প্রতিষ্ঠানের বাড়ানোর কথা বলেছেন স্পোর্টস কমপ্লেক্সের কথা বলেছেন আপনার হোস্টেল চালু করার কথা বলেছেন এরা তো শুনছে না দেখুন আমি তৈরি করার মালিক নয় আমার করার যদি পাওয়ার থাকতো লাগতো না আমি করে দিতাম কি আছে আমাকে বলার ক্ষমতাটা আছে এখন আমি বিরোধী সিটে বসি বিরোধীরা এটা তৈরি করতে পারে না বিরোধীদের কাজ হবে কি অপোজিশনের কাজ কি সরকার পক্ষকে জানিয়ে দা অপদর্থ তৃণমূল সরকার ভাঙরের মানুষের সাথে বিমাত্রীর সুলভ আচরণ করছে ভাঙরের মানুষ তৃণমূলের চোরের দলকে ভোট দেয়নি বলে বি সুলভ আচরণ করছে তাই সময় এসেছে আবার রাজ্য সরকারকে বুঝিয়ে দিতে হবে ভাঙরের মানুষ কোনো ভুল পথে হাঁটে না ভাঙরের মানুষ ইতিহাস তৈরি করে ঠিক যেভাবে ইতিহাস দু হাজার একুশ সালে তৈরি করে পার্লামেন্টের মধ্যে পাঠিয়েছিল যে পার্লামেন্টের মধ্যে গিয়ে সারা রাজ্যের মানুষের জন্য চিৎকার করতে পারছে তাই আপনাদের বলবো কোনো বাইনারিতে পা দেওয়ার দরকার নাই আপনাদের ভোট আপনারা খান চিহ্নতে দিন খান চিহ্নকে পার্লামেন্টে পাঠান একদিকে পার্লামেন্টে নুর আলম খান চিৎকার করবে একদিকে রাজ্যে নওশা চিৎকার করবে রাজ্য সরকার কেন্দ্র সরকার আমাদের পাওনাটা বুঝিয়ে দিতে তারা ভয় তারা বুঝিয়ে দিতে তারা বাধ্য হবে তাই বন্ধুগণ আপনাদের বলবো অনেকে অনেক কিছু বুঝাবে আমার আগের বক্তা তো অনেক কিছু বলেছে আমাদের মাহিদা আমি অত কিছুতে যাব না শুধু এতটুকুই আপনাদের বলবো সত্যিকারের কি জোট কংগ্রেস আর সিপিএম করেছে এই পশ্চিমবাংলায় কি জোট হয়েছে মনে হয় জোট হয়েছে কি মনে হয় যদি জোট হয়ে থাকে আমি দশ পনেরো দিন আগে থেকে বলছি একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে যাদবপুরে যদি সত্যিকারের কংগ্রেস সিপিএম জোট করে থাকে সারা রাজ্যে কংগ্রেস লেফট ফ্রন্ট জোট করে থাকে তাহলে বলুক তারা আমাদেরকে যে তাদেরকে একটা চ্যালেঞ্জ করেছিলাম যে চ্যালেঞ্জ কত দূরে আছে তারা কে আছেন তো থাকতে বলো আপনি টাইমে আমি টাইমে ওই পাড়ে করব না আমি আইনের বইপুতে কাজ করব না ভাই সত্যিকারের কি জোট হয়েছে ভাই মনে হয় আপনাদের জোটে বাংলারবাসী থাকবে কলকাতা পুলিশ জনগণের সাথে থাকবে নাইরোটারি এসটি মিলালকে সহযোগিতা করবে সেটাও কিন্তু পরীক্ষা করার জায়গা এই নির্বাচন তাই বন্ধুগণ নিশ্চিন্তে থাকবেন সকাল সকাল উঠবেন ভাই আপনারা আপনাদের ভোট কেন্দ্রে যাবেন আইএসএফকে যদি ভালো লাগে ভোট দেবেন তার পরিবার অন্য কাউকে ভালো লাগলে সেটা করবেন আমি কাউকে না বলবো না কিন্তু আপনাদের ভোট রাস্তায় যদি কেউ আটকায় ভোট দিতে যদি কেউ বিরত রাখে আমাদেরকে জানাবেন তাকে কিভাবে ঠান্ডা করতে হয় বুঝিয়ে দেবো আর একটা কথা বলে যাচ্ছে আপনাদের চার তারিখ অব্দি অপেক্ষা করবেন আপনারা কে কোথা থেকে আজকাল এসে কি হবে ঠিক আছে কিন্তু পাঁচটা চারটা হ্যাঁ তা আসতে ছুটে আসতে বলো না আচ্ছা ना परमिशन तो रात है छा पोर्न तो इलेक्शन कमीशन ऑफ इंडिया जो गाइडलाइन है छः बजे तक हम लोग प्रोग्राम कर सकते हैं लेकिन वेस्ट बंगाल कलकत्ता पुलिस की तरफ से भांगोर पुलिस स्टेशन की तरफ से हम लोगों को पाँच बजे तक प्रोग्राम करने का परमिशन दिया गया है तो हम लोग क्या करेंगे फिफ्टी नाइन 59, 59 पे हम लोग छोड़ देंगे एक मिनट पहले हम लोग प्रोग्राम को खत्म करेंगे क्योंकि हम लोग लॉ लो एंड लो ऑर्डर को मानने मानने वाला हम लोग आदमी है हम लोग नहीं चाहते हैं कि यहाँ पे लॉ एंड ऑर्डर सिचुएशन क्रिएट हो क्योंकि हम लोग संविधान को सम्मान करते हुए उसका आगे रखते हुए हमारा पार्टी को हम लोग चलाएंगे कि भाई हमारे पार्टी क्या मन সংবিধানের গাইডলাইন মেনে আর সংবিধানের গাইডলাইন মেনে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তৈরি হয়েছে ওর বাইরে আমরা যাব না তাই বন্ধুগণ বলছে আর একটা মিছিল আসছে আশা করছি মিনিটের মধ্যে চলে আসবে তারা তার মধ্যে বক্তব্য আপনাদের হবে তাই বন্ধুগণ আপনাদের এটা বলে রাখি যতই দেখুন না কেন বিভিন্ন জায়গায় ভোটের পরের দিনই দেখবেন তৃণমূল আবির মাগছে কিন্তু এই আবির মাগছে কেন বলুন তো এই যে বাকি ইলেকশনগুলো আছে